নতুন করে SSC পরীক্ষা দিতে নারাজ চাকরিহারারা এবং সেই দাবিতে আজকে আবারও পথে নামেন চাকরিহারা যোগ্য শিক্ষকরা। হকের চাকরি ফেরাতে নবান্ন অভিযান এবং তা নিয়ে কিন্তু ধুন্ধুমার পরিস্থিতি তৈরি হয়। কখনো দেখা যায় পুলিশের সঙ্গে ধস্তাধস্তিতে জড়িয়ে পড়েন চাকরিহারারা। কুণাল ঘোষ এ প্রসঙ্গে কি জানিয়েছেন শোনাবো আপনাদের।
উদ্দেশ্য হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় চাকরি দিতে চাইছেন আর ওনারা চাকরি রাম বাম মিলে চাকরিটা আটকাতে চাইছেন, দিয়ে তাদের যন্ত্রণাকে বিরোধী রাজনীতির উপকরণ হিসেবে ব্যবহার করছেন। কেন্দ্রের পরীক্ষাগুলোয় যখন একের পর এক দুর্নীতি হয়, মধ্যপ্রদেশে যখন ব্যাপক কেলেঙ্কারি হয়, ত্রিপুরায় যখন দশ হাজারের বেশি শিক্ষক শিক্ষিকার গোটা প্যানেলটা বাদ চলে যায়, বেআইনি বলে ঘোষিত হয়, তখন এনারা কোথায় থাকেন? এখানে তো বিপুল কর্মসংস্থান হচ্ছে। মুখ্যমন্ত্রী চাকরি দিতে তৈরি, কোথাও কোনো ভুল থাকলে চিহ্নিত করে এলিমিনেট করার দায়িত্বটা হচ্ছে সিবিআই এর। তারা যদি না করে সমস্যাটাকে বিরোধী রাজনীতির উপকরণ হিসেবে ব্যবহার করেন, কোনো কোনো বিচারপতি যদি বিরোধীদের হাওয়া দেওয়ার জন্য রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত ভূমিকা পালন করেন আর চেয়ার থেকে নেমে এসে বিজেপির এমপি হতে চান, তারপরে শমীকবাবুদের এই ধরনের কথাবার্তা মানায় না।
কংগ্রেস নেতা অধীর চৌধুরী কি জানিয়েছেন শোনাবো।
খুন হবে পুলিশ চুপ করে থাকবে, ধর্ষণ হবে পুলিশ চুপ করে থাকবে, লুট হবে ভোট পুলিশ চুপ করে থাকবে। পুলিশের বাহাদুরি কোথায়? যখন শান্তিপূর্ণ আন্দোলন তখন পুলিশের বাহাদুরি। আজকে শিক্ষক শিক্ষিকা যারা, তাদের অন্যায়টা কোথায় আন্দোলন করার ক্ষেত্রে? কেন পুলিশ তাদেরকে আটকাচ্ছে? কেন চিরুনি তল্লাশি চলছে? তারা কি দেশদ্রোহী? আমরা শিক্ষক শিক্ষিকাদের যে আন্দোলন নৈতিকভাবে পূর্ণ সমর্থন করি সেই আন্দোলনকে, কারণ তারা আজ লুণ্ঠিত, বঞ্চিত, নিপীড়িত, প্রতারিত। পশ্চিমবঙ্গ সরকার তাদের যদি বিন্দুমাত্র লজ্জাবোধ থাকতো, মর্যাদাবোধ থাকতো, সম্মানবোধ থাকতো, মানুষের প্রতি মমত্ব বোধ থাকতো, তাহলে এই শিক্ষক শিক্ষিকাদের আন্দোলনের পাশে এই সরকারি দলের লোকদের সমর্থন করা উচিত ছিল বলে আমি মনে করি।